বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। বন্ধুরা আজকে চলে আসলাম নবদ্বীপে যে কেশবজি গৌড়ীয় মঠ আছে, সেই কেশবজি গৌড়ীয় মঠে তোমাদের ফুলের বাগানের দৃশ্য তুলে ধরতে। বন্ধুরা কীভাবে প্রবেশ করলাম, তার পাশাপাশি বাগানগুলো কেমনভাবে সাজানো হয়েছে তা সব কিছু তুলে ধরবো। তাই ভিডিওটা পজ না করে পুরো দেখো এবং তোমরা যদি চ্যানেলের নতুন সদস্য দেখো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? চলো তোমাদের কীভাবে প্রবেশ করলাম সব কিছু তুলে ধরি। এবার যে কেশবজি গৌড়ীয় মঠ আছে নবদ্বীপের, সেটি প্রথমে দেখতে পাচ্ছ গেট দিয়ে প্রবেশ করছি, সেটা দৃশ্য তোমাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছ গেট দিয়ে ফাইনালি প্রবেশ করছি, দিয়ে প্রবেশ করে ফুল গাছের দৃশ্য তুলে ধরবো, দেখো থাকো। দেখতে পাচ্ছ মানুষ এদিকে যাচ্ছে। ফুল গাছ যেগুলো আছে বন্ধুরা, ফুল বাগানটা বিরাট বড়, তোমাদের পুরো তুলে ধরবো, তোমরা দেখতে থাকো। ফুল বাগানটা দেখতে পাচ্ছ ভেতরে এবং পাশে দেখতে পাচ্ছ মানুষ এখানে বসার জায়গা করেছে, মানুষ বসতে পারবে, তোমরা আসলে বসতে পারবে এবং এর ছাড় থাকতে পারবে। তোমাদের আমি পুরোপুরি একটা গেট আছে, সেখান দিয়ে ঢুকে তোমাদের দেখাচ্ছি কেশবজি গৌড়ীয় মঠে যে ফুল বাগানটি আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে বসার একটা জায়গা আছে, উপরে আরতি চলছে। দেখতে পাচ্ছ বন্ধুরা ফুল বাগানটি, এখানে যে ওপাশে যেগুলো রজনীগন্ধা বলে সেগুলো আছে, এবং এগুলোতে আছে শুধু গাঁদা ফুল, তার পাশাপাশি তুলসী গাছে যেটা লাগে সে তুলসী গাছটা এখানে রাখা হয়েছে, তুলসী গাছ। তার পাশাপাশি দেখতে পাচ্ছ আম বাগান, এগুলো এই প্রান্তে আছে কেশবজি মঠে গৌড়ীয় মঠ যেটা আছে সেটাই। তোমাদের আমি পুরোটাই তুলে ধরবো, কিন্তু বন্ধুরা ধীরে সুস্থে তুলে ধরছি, তোমরা দেখতে থাকো। আবারও সাইকেল নিয়ে আমি ওই প্রান্তে যাই, হেঁটে হেঁটে ঘুরতে ভালো লাগছে না বলে সাইকেল নিয়ে ঘুরছি, তোমাদের যত পারছি শেয়ার করছি। এর পাশাপাশি দেখতে পাচ্ছ উপরে টবও গাছ লাগানো হয়েছে। এবার তোমরা দেখে নাও যে কতটা কেমন লাগানো হয়েছে ফুল গাছগুলো। দেখতে পাচ্ছ এইখানটায় ফাঁকা করা হয়েছে, কিছুদিন পর দোল আছে, সেখানে দোলের জন্য ফাঁকা করা হয়েছে এবং গাছগুলো মরিয়া হয়ে উঠেছে, গাছগুলো কিছুদিন পর কেটে ফেলবে। এখানে পাশাপাশি সূর্যমুখী ফুল গাছ লাগানো হয়েছে। তোমাদের আরেকটা যে ফুল বাগান আছে সেই ফুল বাগানে চলো দৃশ্য তুলে ধরা যাক। দেখতে পাচ্ছ মঠে কিছু নির্দেশাবলী আছে, সেগুলো এখানে তুলে ধরেছে।
এই পাশেও কিছু ফুল গাছ আছে, চলো এবার দেখানো যাক তোমাদের। এই পাশে দেখতে পাচ্ছ ফুল গাছের বাগান করেছে, বিরাট বাগান। কেন বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা আমি পরবর্তীতে তুলে ধরছি, কারণ ভিডিওটা বহুত লং হয়ে যাচ্ছে, পুরোপুরি তোলা যাচ্ছে না। তোমাদের আমি পরবর্তীতে আরও ভিডিও আনছি এই মঠ সম্বন্ধে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, ভিডিওটি শেয়ার করে দাও, লাইক করে, কমেন্ট করে। চলো বন্ধুরা, আজকের মতো বাই বাই। আজকে বলতে তোমাদের নেক্সট একটা ভিডিও আনছি।